আসসালামু আলাইকুম। আজ আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি যে যেখানে বসে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে খুবই চমৎকার সুন্দর একটি বেবি ড্রেস নিয়ে চলে আসলাম। দেন এই ড্রেসটি আজ বিকেলে হচ্ছে চলে যাবে। তো ভাবলাম ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করি। বিকেলে হচ্ছে ডেলিভারি দিয়ে দিব এটা। তো এই ড্রেসটি মাত্র 2 মাসের বাচ্চার জন্য অর্ডার করেছে। তো এটা 3 থেকে 4 মাস পর্যন্ত কিন্তু পরতে পারবে। আর এখানে হচ্ছে জুতা ম্যাচিং করে বানিয়ে দিতে বলেছিল, কিন্তু হচ্ছে আমি কালারটা মিলাতে পারছিলাম না, তাই আপুকে জিজ্ঞেস করে নিয়েছিলাম যে আপু এই কালার চলবে নাকি। পরে আপু বলেছিল দিয়ে দেন। তারপরে হচ্ছে আমি জুতাটা ওই কালারে কাজ করে দিছি, ক্রিম কালার আর সবুজ কালার। আর ড্রেসটা হচ্ছে মিক্স ডিজাইন আমি বানিয়েছি। আর সামনে খুব সুন্দর করে হচ্ছে বোতাম দিয়েছি, আর ডলার দিয়ে হচ্ছে দুইটা ফুল দিয়েছি। খুব সিম্পলভাবে কাজ করেছি আমি। আর নিচে চমৎকার একটা লেস দিয়েছি, আর লেসটাও খুব সুন্দর, খুবই মোলায়েম। বাচ্চার ছোট বাচ্চা যেহেতু বাচ্চার কোনো ক্ষতি হবে না এরকম কাজে। খুবই চমৎকার একটি কাজ করে দিছি সিম্পলভাবে। আর এখানে হচ্ছে জুতাগুলো দেখতেই পাচ্ছেন, সাথে হচ্ছে একটা ব্যান্ড তৈরি করেছি। ব্যান্ডটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ব্যান্ডটাও খুবই সিম্পল। তো এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিচ্ছি বিদায়, আল্লাহ হাফেজ।